নমস্কার বন্ধুরা, আমি স্বপ্না উপাধ্যায়, আমার চ্যানেল রান্না রেসিপি অ্যান্ড our লাইফস্টাইলের পক্ষ থেকে সবাইকে স্বাগত। আজ আমি আপনাদের সঙ্গে শেয়ার করব পালং শাক দিয়ে দারুণ স্বাদের রেসিপি। শীতকালে আমরা সকলেই পালং শাক খেতে ভালোবাসি। আপনারা তো অনেকভাবেই পালং শাকের রেসিপি খেয়েছেন, তবে এভাবে একবার আমার মতো করে পালং শাকের রেসিপিটা বাড়িতে বানিয়ে দেখতে পারেন। আশা করি সকলের খুবই ভালো লাগবে। আসুন তাহলে দেখে নিই এই রেসিপিটা আমি কিভাবে খুবই কম সময়ে আর খুবই কম তেল মশলা দিয়ে খুবই সুস্বাদু করে বানাবো। এখানে নিয়ে নিয়েছি বেশ কিছুটা পরিমাণ পালং শাক, আর পালং শাকটাকে প্রথমে ভালো করে বেছে নিয়েছি। এবার পালং শাকটাকে ভালো করে জল দিয়ে ধুয়ে পরিষ্কার করে জল ঝরিয়ে এটাকে একদম ছোট ছোট করে কেটে নিতে হবে। আর পালং শাকটাকে প্রথমে জল ঝরিয়ে কিছুক্ষণ রেখে দিয়ে তারপরে কাটতে হবে। এমনিতেই পালং শাক থেকে অনেকটা জল বেরোয়, তাই জল ঝরিয়ে কাটলে সুবিধা হয় রান্না করতে। এবার এর মধ্যে দিয়ে দিলাম কিছুটা পরিমাণ লবণ আর কিছুটা পরিমাণ হলুদ। লবণ হলুদ ভালো করে পালং শাকের মধ্যে মাখিয়ে নেব, তাতে করে পালং শাকের মধ্যে যে জলটা আছে সেটা বেরিয়ে যাবে আর খেতেও ভালো লাগবে এই রেসিপিটা। এভাবে করে হাতের সাহায্যে দু তিন মিনিট মেখে নিতে হবে। মশলার জন্য নিয়ে নিয়েছি গোটা ধনে, গোটা জিরে হাফ চামচ করে, স্বাদ মতো কাঁচা পাকা লঙ্কা আর আদা। এটাকে ভালো করে পেস্ট করে নেব। সবজি হিসাবে এখানে নিয়ে নিয়েছি মূলো, ভালো করে খোসা ছাড়িয়ে আর টুকরো টুকরো করে কেটে নিয়েছি। নিয়ে নিয়েছি বেগুন লম্বা লম্বা করে কেটে, আর এখানে নিয়ে নিয়েছি আলু ছোট ছোট টুকরো করে কেটে। নিয়ে নিয়েছি স্বাদ মতো লঙ্কা, আর নিয়েছি এখানে মটরশুঁটি আর শিম। শিমটাকেও একটু ছোট ছোট করে কেটে নিয়েছি। প্রথমে একটা কড়াই বসিয়ে দিয়েছি আর কড়াইয়ে দিয়ে দিচ্ছি বেশ কিছুটা পরিমাণ সর্ষের তেল। তেলটাকে প্রথমে ভালো করে গরম করে নিতে হবে। তেলটা ভালো করে গরম করে নেওয়া হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দিলাম পাঁচ ফোড়ন বেশ কিছুটা পরিমাণ, আর এর মধ্যে দিয়ে দিচ্ছি বেশ কিছুটা পরিমাণ পেঁয়াজ কুচো করে কেটে। ফোড়নটাকে এবার মিডিয়াম ফ্লেমে রেখে ভেজে নিতে হবে। দিয়ে দিলাম একটা শুকনো লঙ্কা আর দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে গোটা জিরে, আর এর মধ্যে দিয়ে দেব সামান্য পরিমাণে রাঁধুনি। রাঁধুনি, গোটা জিরে আর পাঁচ ফোড়ন দিয়ে আর শুকনো লঙ্কা, পেঁয়াজ, এই ফোড়নটাকে এবার মিডিয়াম ফ্লেমে রেখে নাড়াচাড়া করে ভালো করে ভেজে নিতে হবে।
এভাবে যদি ফোড়নটাকে দিয়ে পালং শাক রান্না করা হয় তাহলে কিন্তু খেতে দুর্দান্ত লাগে আর একটা সুন্দর স্মেলও আসে। ফোড়নটা ভেজে নেওয়া হয়ে গেছে পেঁয়াজের সাথে। এবার এর মধ্যে দিয়ে দিলাম কয়েকটা কাঁচা পাকা লঙ্কা আর দিয়ে দিচ্ছি কেটে রাখা সবজিগুলো, মূলো, বেগুন, শিম, মটরশুঁটি, আলু। এভাবে যদি সবজি দিয়ে পালং শাকের রেসিপিটা করা যায় তাহলে কিন্তু গরম ভাতের সঙ্গে খাওয়ার শুরুতেই দুর্দান্ত লাগে। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ আর দিয়ে দেবো পরিমাণ মতো হলুদ। আগেই যেহেতু পালং শাকের মধ্যে বেশ কিছুটা পরিমাণ লবণ হলুদ দেওয়া আছে, তাই এখন লবণ হলুদের পরিমাণটা বুঝে দিতে হবে। ভালো করে লবণ হলুদটা সবজির সঙ্গে মিশিয়ে দিয়ে এটাকে বেশ কিছুক্ষণ ভেজে নিতে হবে। একটা ঢাকা দিয়ে এটাকে বেশ কিছুক্ষণ রান্না করে নেব, যাতে করে সবজিগুলো ভাজাও হয়ে যায় আবার অনেকটা সিদ্ধও হয়ে যায়। ছ সাত মিনিট এটাকে রান্না করে নিয়েছি আর দেখতেই পাচ্ছেন সবজির মধ্যে থেকে যে জল বেরিয়েছে তাতে করে সবজিটা অনেকটা সিদ্ধ হয়ে গেছে, আবার ভাজা ভাজাও হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি বেটে রাখা মশলা। মশলাটা দিয়ে আবারও সবজিগুলোকে একটু নাড়াচাড়া করে নিতে হবে। মশলা দিয়ে দিয়েছি আর দিয়ে দেবো সামান্য পরিমাণে জল, যাতে করে মশলাটা কষানোর সময় সবজির সঙ্গে পুড়ে না যায়। এবার মিডিয়াম ফ্লেমে রেখে এটাকে নাড়াচাড়া করে বেশ কিছুক্ষণ আবারও কষিয়ে নেব, যাতে করে মশলার কাঁচা গন্ধটা চলে যায়। ভালো করে মশলার সাথে সবজিগুলো কষিয়ে নিয়েছি। এবার দিয়ে দিলাম স্বাদ মতো চিনি। পালং শাকের তরকারিতে একটু চিনি দিলে পালং শাকটা খেতে বেশি সুস্বাদু লাগে। এবার দিয়ে দিচ্ছি পালং শাকগুলোকে। পালং শাকগুলো দিয়ে সবজির সঙ্গে ভালো করে মিশিয়ে দিয়ে একদম শুকনো শুকনো করে রান্না করে নিতে হবে। পালং শাকের মধ্যে থেকে আরও কিন্তু জল বেরোবে, তাই জল দেওয়ার আর দরকার নেই। পালং শাকের থেকে যে জল বেরোবে তাতে করেই পালং শাকের তরকারিটা রান্না হয়ে যাবে। পালং শাকটাকে এবার সবজির সঙ্গে মশলার সঙ্গে ভালো করে মিশিয়ে দিতে হবে, যাতে করে পালং শাকের মধ্যে ভালোভাবে তেল মশলা ঝাল ঢোকে আর খেতেও ভালো লাগে। এবার একটা ঢাকা দিয়ে এটাকে একদম শুকনো শুকনো করে রান্না করে নেব। আগে থেকেই বেশ কিছুটা পরিমাণ বড়ি ভেজে রেখেছিলাম, দিয়ে দিলাম বড়িটা, দিয়ে ঢাকা দিয়ে এটাকে রান্না করে নেব।
এবার দেখে নেব পালং শাকটা একদম শুকনো শুকনো হয়েছে কিনা। দেখতেই পাচ্ছেন পালং শাকটা একদম জল শুকিয়ে শুকনো শুকনো হয়ে গেছে। এভাবে যদি পালং শাক রান্না করা হয় তাহলে কিন্তু খেতে দুর্দান্ত লাগে। আর বড়ি দিয়ে পালং শাকের ঘন্ট খেতে আমরা কিন্তু সকলেই খুবই ভালোবাসি। এবার ভালো করে এটাকে মিশিয়ে দিয়ে একটা প্লেটে নামিয়ে নেব। সবজি বড়ি দিয়ে পালং শাকের ঘন্ট তৈরি হয়ে গেল। এবার এটাকে একটা প্লেটে নামিয়ে নিচ্ছি। তাহলে বন্ধুরা দেখলেন তো কত কম সময়ে আর কত সহজেই তৈরি হয়ে গেল দুর্দান্ত স্বাদের এই পালং শাকের ঘন্ট রেসিপিটা। আপনারা চাইলে আমার মতো করে এই রেসিপিটা একবার বাড়িতে বানিয়ে দেখতে পারেন। আশা করি সকলের খুবই ভালো লাগবে। ভালো লাগলে like, শেয়ার, কমেন্ট করবেন। আর আমার চ্যানেলকে এখনও যারা subscribe করেননি প্লিজ subscribe করে নেবেন। আজকের মতো এটুকুই, আবার দেখা হবে আগামী নতুন পর্বে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।